Hello everyone, uh, this is my MotoVlog testing two. MotoVlog testing two. Uh, let's see. Uh, my audio gain is now minus six. Last বেশ কিছুদিন আগে MotoVlog start করছিলাম। MotoVlog start করছিলাম হচ্ছে লাস্ট যেদিন ক্যামেরাটা কিনি, ওই দিনই আমার ফার্স্ট মোটোব্লগটা সেট আপ করি, এই মাইক্রোফোনটা কিনি। এরপরে হচ্ছে টেস্ট পারপাসে মোটোব্লগটা সেট করি। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে যখনই আমার বাইকের স্পিডটা একটু বেশি হচ্ছে তখনই এটা নয়েস নিচ্ছে প্রচুর, বাতাসের যে নয়েজটা এটা প্রচুর পরিমাণে ভেতরে যাচ্ছে। কি করব এখন, যাব হচ্ছে বাসার দিকেই যাব, অন্য কোনো দিকে যাব কি না, আবার উত্তরার দিকেও একটু যাইতে পারি কিছু ভিডিও শ্যুট নেয়ার জন্য, আবার মোটোব্লগের জন্য। সো এখন আমি যাচ্ছি সংসদ ভবনের সামনে দিয়ে। এখানে কিছুদিন আগে কনসার্ট হয়েছে, বাট আমি মিস করছি, বাসায় ছিলাম, সো কিছু করার নাই। সো যাচ্ছি, দেখা যাক। এখন যেটা হয়েছে মোটামুটি ফর্টি পর্যন্ত ঠিক আছে, এর জন্য আপাতত ফর্টিতেই রেকর্ড করব। ফর্টিতে মোটামুটি ফর্টি পর্যন্ত মোটামুটি কথা শোনা যাচ্ছিল ভালোই, কিন্তু যখনই ফর্টি স্পিড আপ যাচ্ছে, ফর্টি বলতে যদি একদম স্পেসিফিক বলি ফিফটি ফাইভ থেকে সিক্সটি আপ যাচ্ছে, তখনই হইতেছে নয়েজটা গ্যাদার করতেছে। সো আমার কাছে মনে হচ্ছে যে হেলমেটের নিচে, এই নিচে দিয়েই বাতাসটা ঢুকতেছে। সো দেখি আজকের টেস্টে কি হয়। তো যেমনটা আশা করা যাচ্ছে, আমি বাম দিয়ে ঢুকে যাই, যেহেতু আমি মিরপুরের দিকে যাব। ওই দিকে গিয়ে আমার আসতে শুধু শুধু সিগন্যালের জ্যাম খাওয়ার, আমার ওই দিকে গিয়ে খাওয়ার কোনো ইচ্ছা নাই। সো আমি এদিক দিয়ে ঢুকে পড়ছি মিরপুরের রাস্তায়, সরি বিজয় সরণির দিকে চলে আসছি, কিন্তু এখানে তো মনে হইতেছে ভালো রকম জ্যাম খাইতে হবে।
যাক, যাই আছে খাই, জ্যাম খাই। ঢাকা শহর তো জ্যামের জন্যই। ওকে, জ্যাম ছাড়ছে, চলেন একটু সামনের দিকে যাই এখন। সো আজকে ঠান্ডা ভালোই, কিন্তু এই ঠান্ডা কুয়াশা আস্তে আস্তে পড়তেছে। সামনের রাস্তা লক্ষ্য করলে বুঝতে পারবেন আস্তে আস্তে কুয়াশা পড়তেছে। আর আমি একটা সাধারণ জাস্ট উইন্ড ব্রেকার পরে আছি এখন। হালকা হালকা ঠান্ডা লাগতেছে, বাট এই ঠান্ডাটা আমার কাছে ভালো লাগতেছে। বাট আর একটু বেশি হইলে আর একটু ভালো জ্যাকেট পরা দরকার, এই না হলে ঠান্ডা লেগে যাবে। চলেন সিগন্যালটা পার হয়ে আস্তে আস্তে এবং এই দিক থেকে বের হই। কোন দিক দিয়ে যাব ভাবতেছি, সোজা গেলে হয়, বাট একটু আগারগাঁয়ের রোডটাতে ঢুকে যাই ভাবতেছি। সো একটু আগারগাঁয়ে রোডে ঢুকবো আজকে, অনেকদিন যাবত এই রোডে ঢুকি না। চলেন বাম দিকে যাই আস্তে আস্তে। আ আ আ এই দিক দিয়ে তো জ্যাম, বাট ঢুকে গেছে, কিছু করার নাই। মানুষজন নামতেছে, আমি আস্তে আস্তে চলে যাই এখান থেকে বামে। এই রোডটা সবসময় ব্যস্ততার মধ্যেই থাকে। আর এখানে প্রতি ফ্রাইডে স্যাটারডে আসলেই দেখি সামনে মেলা হয়, ভালো রকম একটা মেলা বসে। মানে মেলা বলতে হইতেছে পোশাক আশাক বসে, খাবারের জিনিস বসে, আর ফাস্ট ফুডের কিছু দোকান তো এখন আগারগাঁয়ে সবসময় থাকে। সো দেখেন সামনে অলরেডি দোকানপাট বসা শুরু হয়ে গেছে। সো এখানে হচ্ছে একটু মেলা মেলা টাইপের একটা ভাইব আছে। বেলুন, ছোটবেলায় কত কান্না করছি এই বেলুনের জন্য। দেখেন চারিদিকেই একটু একটু মেলা মেলা ভাইব। এখানে খাবারের দোকান আছে, এখানে চাপ সামলাও দোকানটা আছে। এই জায়গার খাবারটা মোটামুটি ভালোই। এখানে একটা স্যুপ বানায় শীতের দিন হলে, স্যুপটা আমার কাছে ভালো লাগে। লাস্ট টাইমে খাইছিলাম, বাট এই বছরে আর খাওয়া হয় নাই, গত বছর খেয়েছিলাম লাস্ট। সো এখন এদিক দিয়ে চলে যাব, জাস্ট রাস্তাটা ঢোকার জন্য আর আপনাদের মেলাটা দেখানোর জন্য ঢুকছিলাম। সো এখন আমি চলে যাব আবার মিরপুর দশ হয়ে আমার বাসায়।
গেইনে অডিও গেইনে দিলে আসলে বাহিরের সাউন্ড কেমন নেবে এটাই আসলে টেস্ট করা আজকের আমার লক্ষ্য আসলে। আর টুকিটাকি যা এই বাসার মধ্যেই আজকে মূলত যে কাজে বের হয়েছি এ কাজ হয় নাই। বের হয়েছিলাম একটা হচ্ছে ওয়াইন্ড মাফ কেনার জন্য, যেটাকে ডেড ক্যাপও বলে, যেটা আমি মাইক্রোফোনের উপরে ইউজ করলে হয়তোবা আমি এই নয়েজটা থেকে একটু হইলেও রিলিফ পাইতাম। আমার বাইক অলরেডি আট হাজার তেহাত্তর kilo. Shit shit shit, oh no sorry. কি জন্য থেমে গেছিলাম জানেন? কারণ আমার কাঁধে আমি একটা ব্যাগ নিয়ে রাখি, কিন্তু এই ব্যাগটা আমি ভুলে আমার পেছনে সেট করছিলাম। এর জন্য একটু নার্ভাস হয়ে গেছিলাম যে আসলে ব্যাগটা কি বসুন্ধরার মধ্যেই ফেলে আসলাম কিনা। পরে দেখি না, পেছনেই ঝুলিয়ে রাখছি। সো পেছনে যেহেতু ঝুলানো আছে এখন আর কোনো সমস্যা নাই, টেনশন থেকে রিলিফ পেয়ে গেছি। কারণ ডকুমেন্টটা যদি হারায় যেত, এই বাইকের সমস্ত ডকুমেন্ট আজকে আমি এই ছোটো ব্যাগের মধ্যে নিয়ে বেরোইছি। সো হারিয়ে গেলে আমার জন্য মহা বিপদ হয়ে যেত। সো কপাল ভালো যে রাইখা আসি নাই, রাইখা আসলে একদম আমার অবস্থা টাইট হয়ে যেত। সবচেয়ে বেশি খারাপ কি লাগে জানেন এই জিক্সার বাইকে? এই নতুন নতুন যে র্যাঙ্কনের একটি স্টিকার দিছে, এটা আমার কাছে খুবই বিরক্তকর লাগে। মানে সাদা ব্ল্যাকবোর্ডে যেরকম, কি বলে, সাদা তো হোয়াইট বোর্ড হয়, হ্যাঁ, সাদা হোয়াইট বোর্ডে যেমন আছে না একটা কলমের মার্কারের টোকাও দেখা যায়, সো পুরো একটা কালো বাইকে এই সাদা র্যানকন যে স্টিকারটা দিছে এটা খুবই বাজে লাগে। এটাকে ভয়ে উঠাইতেও চাই না, কারণ হচ্ছে যদি উঠাইতে গেলে আবার স্পট পড়ে যায়, তখন আবার আরেক কেরিকে চাল। সো যদি কারো এটা জানা থাকে কিভাবে এটা উঠায় এই স্টিকারটা, তাহলে আমাকে একটু জানাবেন, চেষ্টা করব তুলে ফেলার জন্য। এটা আমার কাছে খুবই খারাপ লাগে। লাগে লাগে সরি বললে ভাই কেমন হবে? কি সুন্দর বাইকটাকে লাগিয়েছে, আইসা আইসা সরি সরি বলতেছে। বাইক ভাই আপনি যতই সেফলি রাইড করেন, বাট এই যে কিছু কিছু আকাইমা আছে আপনাকে লাগিয়ে দিয়েই তারপরে বলবে যে সরি।
শখের জিনিসে ছোটোখাটো স্পট এরাই দিয়ে যায়, সুন্দর করে লাগিয়ে দিতেছে এবং আইসা আইসা বলতেছে সরি। সরি বললেই তো জিনিসটার ক্ষতিপূরণ হয়ে গেল না, তাই না? স্পট তো থেকেই যাবে, ওনার সরিতে তো আর আমার স্পটটা চলে যাবে না। আমার মানে আমার বাইকের স্পট। দেখেন আরেকটাকে দেখেন, রং আইসা ঢুকে দিতেছে। এদেরকে দেখলে মন মেজাজ রাস্তায় আইসা আরো খারাপ হয়ে যায়। রং আসে, পেছন থেকে বাইক নিয়ে এসে লাগিয়ে দিয়ে বলে সরি, আর কি বলবেন বলেন। যাই, বাইকটা রেখে এখন অডিওর কোয়ালিটিটা একটু আমাকে চেক করতে হবে। সো আজকের মতো টাটা। দেখি ব্লগের কি অবস্থা, শ্যুটটা ঠিকঠাক মতো হয়েছে কি না, কিংবা কেমন কি নয়েজ ধরছে এটা একটু চেক করতে হবে এখন।